আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ আবির হোসাইন আজকের 17তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ফাংশন শিখব। ফাংশনটির নাম হচ্ছে লুকআপ। তো লুকআপ ফাংশন হচ্ছে আপনার VLOOKUP এবং HLOOKUP-এর একটি আপডেট ফাংশন। অর্থাৎ আপনি কিন্তু এই একটি ফাংশন ব্যবহার করার মাধ্যমে VLOOKUP এবং XLOOKUP এই দুইটি ফাংশনের কাজই করতে পারবেন। আপনারা এখানে একটি ডাটা সেট দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমার একটা ভার্টিক্যাল টেবিল রয়েছে এবং একটা হরিজেন্টাল টেবিল রয়েছে। এখন আমি যদি চাই লুকআপ ফাংশন ব্যবহার করে আমি এই টেবিল থেকেও ডাটা রেজাল্ট খুঁজে বের করতে পারবো এবং এই টেবিল থেকেও খুঁজে বের করতে পারবো। তো আমি যদি এই ডাটাগুলো ডিলিট করে দিই, তো এখন আমি চাচ্ছি প্রথমে এই টেবিল থেকে লুকআপ ভ্যালুর মাধ্যমে আমি এইখানে ডাটা নিয়ে আসবো। তো আমি এইখানে ইকুয়াল প্রেস করে লিখে দেব লুকআপ। এখন যদি ট্যাব বাটনে প্রেস করে দিই, তো প্রথমে আমাকে এখানে লুকআপ ভ্যালু দিতে বলছে। তো আমার লুকআপ ভ্যালু হচ্ছে আমার এমপ্লয়ি আইডি, তো আমি এটাকে সিলেক্ট করে দিব। তো আমি এখন যদি কমা দিয়ে দিই, এখন চাচ্ছে লুকআপ ভেক্টর। তো আমরা VLOOKUP এবং HLOOKUP ফাংশনে কিন্তু দেখেছিলাম আমাদের কমা দেওয়ার পরে দ্বিতীয় ক্রাইটেরিয়ায় কিন্তু আমাদেরকে টেবিলের রেঞ্জ দিতে হতো। তো এখানে কিন্তু আপনাকে টেবিলের রেঞ্জ দিতে হবে না। আপনি এখানে যে লুকআপ ভ্যালু সিলেক্ট করেছেন, অর্থাৎ আমরা এখানে যে আইডি নাম্বার লুকআপ ভ্যালু হিসেবে সিলেক্ট করেছি, এখন আমাকে এই আইডি নাম্বারের টোটাল রো অথবা টোটাল কলামটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু আইডি নাম্বার সিলেক্ট করেছি, আমার আইডি নাম্বার দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে। আমি এখন এই টেবিল থেকে নিয়ে আসবো। তো আমি এইখান থেকে আইডি নাম্বারের টোটাল কলামটা এভাবে সিলেক্ট করে দিব। তারপরে যদি আমি কমা দিয়ে দিই, এখন হচ্ছে আপনি যে রেজাল্ট চাচ্ছেন সেই রেজাল্টের কলামটা এখানে সিলেক্ট করতে হবে। সেম একই ওয়েতে আপনি যেভাবে এমপ্লয়ি আইডি সিলেক্ট করেছেন সেই একই ওয়েতে। তো আমরা যেহেতু এখানে নাম বের করব, আমরা এইখান থেকে এই যে নামের যে কলামটা রয়েছে এটা এইভাবে সিলেক্ট করে এখন যদি আমি জাস্ট ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার দিয়ে দিই, দেখুন আমার রেজাল্ট কিন্তু খুব সুন্দরভাবে চলে আসলো। আমরা যখন এইখান থেকে এমপ্লয়ি আইডি পরিবর্তন করব, আমরা এখান থেকে 1005 দিয়ে দিলাম, দেখুন এখানে কিন্তু মির্জা ফখরুল চলে এসেছে। তো আমরা যদি এইখান থেকে এই এমপ্লয়ি আইডি ব্যবহার করে আমরা এই টেবিল থেকে ডিপার্টমেন্ট নিয়ে আসতে চাই, তো আমরা এখানে গিয়ে ইকুয়াল দিয়ে লুকআপ লিখে দিব। আমরা দেখুন লুকআপ লিখে দিয়েছি। আমাদের লুকআপ ভ্যালু হচ্ছে আমাদের এই যে এমপ্লয়ি আইডি এইটা। এখন যদি কমা দিয়ে দিই, এখন আপনি যেই এমপ্লয়ি আইডি সিলেক্ট করেছেন সেই এমপ্লয়ি আইডির আপনার টোটাল রোটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু এবার হরিজেন্টালি যাচ্ছি, আমার এই হরিজেন্টালি যে টেবিলটা রয়েছে এই টোটাল আইডি নাম্বারের রোটা আমি সিলেক্ট করে দেবো এইভাবে। তারপরে যদি কমা দিয়ে দিই, এখন আমি যে রেজাল্ট চাচ্ছি সেই রেজাল্টের যে রোটা রয়েছে সেটা সিলেক্ট করে দেবো। তো আমি যেহেতু এখান থেকে মার্চেন্ডাইজিং চাচ্ছি, আমি এইখান থেকে এইভাবে মার্চেন্ডাইজিং টোটালটা সিলেক্ট করে দিই। এখন যদি আমি ব্র্যাকেট ক্লোজ করে এন্টার হিট করি, দেখুন মির্জা ফখরুল ইসলাম সাপ্লাই চেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম সাপ্লাই চেন।
সেম একই ওয়েতে আমরা যদি এইখানে ইকুয়াল টু লুকআপ লিখে আমরা ধরুন এই এমপ্লয়ির মাধ্যমে খুঁজবো। তো ধরুন আমরা এখন এই টেবিল থেকে নিয়ে আসবো, আমরা এইভাবে আইডি নাম্বারটা সিলেক্ট করে দিব, তারপরে কমা দিয়ে আমরা যে রেজাল্ট চাচ্ছি আমরা এখানে স্যালারি বের করবো। আমরা স্যালারির কলামটা এইভাবে সিলেক্ট করে দিয়ে জাস্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দিতে এন্টার প্রেস করি। দেখুন এইখানে কিন্তু আমরা নাম এবং স্যালারি নিয়ে এসেছি এই টেবিল থেকে, এবং ডিপার্টমেন্ট নিয়ে এসেছি কিন্তু এই যে এই টেবিল থেকে। অর্থাৎ আমরা কিন্তু এখানে একটাই ফাংশন ব্যবহার করেছি, ফাংশনটার নাম হচ্ছে লুকআপ। অর্থাৎ আপনি কিন্তু এই লুকআপ ফাংশন ব্যবহার করে VLOOKUP এবং HLOOKUP এই দুইটা ফাংশনের কাজই কিন্তু এই একটা মাত্র ফাংশন ইউজ করে কিন্তু করতে পারবেন। তো আশা করছি এই ফাংশনটির ব্যবহার সকলেই বুঝতে পেরেছেন। এবং এই ক্লাস রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের যথাযথ রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।